হুম,
তো তোমাকে প্রথমত ডিজাইন করার আগে বিভিন্ন ওয়েবসাইট থেকে ঘুরে আসতে হবে।
হুম, হুম,
তুমি না হলে তো বুঝতে পারবে না যে একটা ওয়েবসাইট কিভাবে তৈরি করা হয়। বিভিন্ন ওয়েবসাইট থেকে ঘুরে আসলে তারা কি রকম বানিয়েছে, তারা কি ফিল্ড দিয়েছে, আমি কোনটা দিলে আমার ভালো লাগবে, তাই না?
হুম, হুম,
তো তুমি যদি না ঘুরে আসো তাহলে তুমি বুঝতে পারবে না। হ্যাঁ, তুমি যখন ডিজাইন করবে, ধরো যে রিলেটেড, মনে করো একটা ই কমার্স ওয়েবসাইট ডিজাইন করবে, তাহলে তোমাকে বিভিন্ন ই কমার্স ওয়েবসাইট থেকে ঘুরে আসতে হবে, দেখতে হবে তারা কেমন বানিয়েছে, তারা কি ফিচার্স দিয়েছে, আমি কি ফিচার্স দেবো, তাই না?
হুম, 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 হ্যাঁ, হুম,
তুমি যদি ঘরে বসে থাকো আর মনে করো যে আমি একটা ই কমার্স বানাবো, সম্ভব নয়। তুমি প্রতিটা পদে পদে আটকে পড়বে।
না, না, হুম, হুম,
তুমি বিদেশ থেকে যদি ঘুরে না আসো, বিদেশের নীতিটা জানবে কিভাবে, সেখানকারে কেমন মানুষ থাকে, কিভাবে তারা চলাফেরা করে, কিভাবে কথাবার্তা বলে, তাদের কালচার কি, তাই না?
হুম, হ্যাঁ, হুম, হুম, হুম,
তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে বোঝা গিয়েছে তো আমরা নাম্বার ফিল্ডটা কখন নেব?
হুম, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, নেক্সট আমরা দেখব রেঞ্জ। রেঞ্জ একটা অপশান আছে, তোমার ফিল্টার করার জন্য ব্যবহার করা হয় আমরা বা করে থাকি, বা আরো অনেক অপশান আছে। দেখেও এখানে input colon RANGE range, range নিলাম, কি হলো?
হুম,
কাজ হচ্ছে না, এখানে তো ব্রেক ট্যাগ দিয়েছি, যাই ম্যানুয়ালি আমি লিখে দিই INPUT input type, type শেষ করলাম, এটা RANGE range.
হ্যাঁ,
আর এই জায়গায় নেম আইডি লেখার দরকার নেই, কারণ আমাদের এখন প্রয়োজন নেই। ডাটা যখন আমরা ডাটাবেসে পাঠাবো, কোথাও সেভ করব ডাটা, তখন আমাদের নেমটা লাগবে, আর জাভাস্ক্রিপ্টের জন্য আইডিটা লাগবে।
হুম, আচ্ছা,
আপাতত আমাদের লাগবে না। তো আমরা যখন ট্যাব স্পেস করছিলাম তখন তো এটা অটোমেটিক আসছে, আর এটা আমরা ম্যানুয়ালি লিখেছি, তাই জন্য লাগবে না, আমি লিখিনি।
হ্যাঁ, ম্যানুয়ালি লিখছি, হ্যাঁ,
আচ্ছা,
হুম,
এখানে দেখো, এই দেখো, এই দেখো আসছে, স্লাইড আসছে।
হুম, হুম।
এটা কোথায় ব্যবহার করা হয় বলতে পারবে, বা কোনো ওয়েবসাইটে দেখেছো কোথাও একটা রয়েছে এরকম কিছু?
এইগুলো তো স্যার ওই সাউন্ড টাউন্ড বাড়ানো কমানো এগুলো তো।
হ্যাঁ, সাউন্ড বাড়ানো কমানো সেক্ষেত্রে ব্যবহার করতে পারো, এক নম্বর সাউন্ডের ক্ষেত্রে ব্যবহার করতে পারো, বা ফিল্টার করার জন্য ব্যবহার করতে পারো।
হ্যাঁ, হ্যাঁ,
অনেক তুমি ফ্লিপকার্টের মতো ওয়েবসাইটগুলোই দেখবে, অনেক সময় ছিল, এখন আছে কি আমি জানি না।
হুম, হুম, হুম,
ধরো ফ্লিপকার্টে আসলাম, ফ্লিপকার্ট ধরো এখানে সার্চ করলাম কম্পিউটার,
হুম,
এই দেখো এখানে প্রাইস আছে না, এই দেখো,
হুম, হ্যাঁ, হ্যাঁ।
এই দেখো আসছে, ঠিক আছে।
হ্যাঁ।
এই সমস্ত জায়গায় মানে ফিল্টার করার জন্য, হ্যাঁ, আমরা কিন্তু ওই অপশানটাকেও ব্যবহার করে থাকি, ঠিক আছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর এই যে আমি এখানে মুভ করাচ্ছি, আর এই যে জিনিসটা দেখো ফিল্টার হয়ে ডাটা আমার আসছে, তো এটা আমরা যখন রিয়্যাক্ট করব তখন করব এটা, ঠিক আছে।
হ্যাঁ।
এইগুলো আমরা অবশ্যই দেখব।
হুম, হুম।
আর এখানে আরেকটা অপশান আছে, এই দেখো ড্রপ ডাউন আছে না, হ্যাঁ, এটাও আমরা বানাতে পারি।
হুম।
আর এই দেখো এই যে চেকবক্স, চেকবক্সটা আমরা শিখেছি না, এই তো চেকবক্স এখানে না, এখানে না, এই তো আমাদের ফাইলে আসলাম, এই চেকবক্স, ঠিক আছে, মাল্টিপলের জন্য, ঠিক আছে।
হ্যাঁ। হুম। ওই চেক বক্স, হ্যাঁ, দিয়ে হ্যাঁ। হুম, হুম, হুম।
এই দেখো এখানে দেখো মাল্টিপল আমরা সিলেক্ট করতে পারছি। আমি অ্যাপেল সিলেক্ট করলাম, সমস্ত অ্যাপেলের যা কিছু আছে আসছে। আবার এইচপি সিলেক্ট করলাম, এইচপিরও আসছে।
হ্যাঁ।
এইগুলো ফিল্টার, এইগুলো আমরা রিয়াক্টের ক্লাসে দেখব, বিস্তারিত দেখব এবং এইরকম বানাবো আমরা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো এখানে দেখো রয়েছে, এখানে রয়েছে, ঠিক আছে, এইগুলো আছে। তো এইগুলি বুঝতে পারছো চেকবক্স, তাই না?
হুম, হুম।
আচ্ছা, আর এটার বোঝা গিয়েছে তো?
হ্যাঁ, এর প্রাইসটা বাড়ানো কমানো।
হ্যাঁ, প্রাইসটা বাড়ানো কমানোর জন্য আমরা এটা এই, ঠিক আছে, হ্যাঁ,
হুম, হুম। ইউজ করা হয়। হ্যাঁ।
তো এটার ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
হুম।
এটার নাম হলো রেঞ্জ।
হুম।
নেক্সট হচ্ছে সার্চ। অনেক সময় দেখবে, অনেক সময় নয়, আমরা দৈনন্দিন দিনে গুগলে আসলেই দেখতে পাই গুগলের একটা সার্চ ইঞ্জিন আছে, এই দেখো সার্চ আছে।
হুম, হুম।
তো এই জিনিসটা আমরা বানাতে পারি সার্চ, ঠিক আছে।
হুম।
এটা ডিজাইন করা হয়েছে, ওই বর্ডার রেডিয়াস শিখিয়েছিলাম, বর্ডার রেডিয়াস দিয়ে গোল করা হয়েছে দেখো।
হুম, হুম। হ্যাঁ।
তো আমরা সার্চের জন্য বানাতে পারি। এখানে একটা আমি ব্রেক ট্যাগ দিলাম, আর এখানে input colon SEARCH search, দেখো ব্রেক ট্যাগ দিলাম আর সেভ করলাম।
হুম।
ব্রাউজার, না এটা নয়, আমাদের এখানে আসলাম, এই দেখো সার্চ, ঠিক আছে, সার্চ।
হ্যাঁ। হুম।
নিচে আরেকটা বাটন কোথায় গেল? দুটো বাটন ছিল না আমাদের?
হ্যাঁ, একটা রেজিস্ট্রেশন ছিল।
ও আচ্ছা রে, হ্যাঁ একটা রেজিস্ট্রেশন ছিল, বাট লাল হয়ে আছে কারণ এখানে শেষ করা হয়নি কোনো কারণে, ঠিক আছে।
ও হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
সেভ, পুনরায় আসলাম, এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে সার্চ।
হ্যাঁ।
আর এই জায়গায় দেখবে এরকম লেখা থাকে SEARCH এরকম লেখা থাকে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমরা দেখবো একটু পরে দেখছি, এটাকে বলা হয় প্লেস হোল্ডার বলা হয়।
হুম, হুম।
হ্যাঁ, তো এগুলো আমরা দেখবো, আমরা শুধু এখন স্ট্রাকচারটা করছি, এই জিনিসগুলো হওয়ার পর আমরা দেখছি আরো অনেক অপশন আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
আচ্ছা, এখানে নেক্সট আছে আমাদের সার্চ হলো টেল, মানে টেলিফোনের জন্য, কোনো, হ্যাঁ, টাইমকে গেট করার জন্য, ইউআরএল কে গেট করার জন্য, উইককে গেট করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে?
সিম্বলটা।
আচ্ছা, আমি তাহলে ইনপুট কি টেল, তাই তো?
হ্যাঁ। ঠিক। হ্যাঁ।
টেল নিলাম, এখানে একটা ব্রেক ট্যাগ দিলাম, ব্রেক ট্যাগ, তারপর ইনপুট উইক, তাই তো?
হুম। হুম।
উইককে নিলাম, একটা ব্রেক ট্যাগ দিলাম, তারপর ইনপুট কি আছে, টাইম নাকি? না টাইম তো হয়েছে গেছে নাকি?
হ্যাঁ।
টাইম
হ্যাঁ, টাইম হয়ে গেছে। উইক।
না, টাইম আছে, টাইম আর ইউআরএল আছে।
URL week.
টাইমটা নিলাম, আমি একেবারে করে নিচ্ছি কাজটা, ঠিক আছে?
হুম, হুম, হুম।
ইনপুট, তারপর কি আছে, ইউআরএল আছে, হ্যাঁ, ইউআরএলটাও নিলাম।
ইউআরএল, হ্যাঁ।
এবারে দেখো এটার কাজ কি, ইনপুট টাইপ নিয়েছে কি ইউআরএল, এই টাইপ নিয়েছি কি টেলিফোন, টেল, অর্থাৎ এখানে আমরা টেলিফোন নাম্বার লিখতে পারি।
হুম। হুম, হুম।
টেলিফোন নাম্বার, দেখো এখানে টেলিফোন নাম্বার কোথায়, টেলিফোন এই জায়গাটায়, হ্যাঁ, টেলিফোন নাম্বার লিখতে পারি, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
টেলিফোন নাম্বারের জন্য অ্যাকচুয়ালি আমরা যখন কারণ মোবাইল নাম্বার গেট করি এই টেলটা ইউজ করি না, আমরা ওই তোমার টেক্সট, এই যে টেক্সট আছে, টেক্সট ফিল্ডটাকে ইউজ করে থাকি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। স্যার ওই টেলিফোনের ওই পাশটা একটা টেলিফোনের সাইন ওইরকম আসবে না?
তারপর হ্যাঁ অবশ্যই আসবে, এটা আমরা ফন্ট অসম রয়েছে, ঠিক আছে, এই ফন্ট অসম যে এটা রয়েছে এইগুলো আমরা ব্যবহার করব,
হুম। হ্যাঁ। আচ্ছা।
আমরা শিখবো, এগুলো শিখবো যখন ডিজাইন করব তখন শিখবো। এই যে আইকনগুলো আছে, হ্যাঁ, এই ধরো টেলিফোন যদি এন্টার করি দেখি কি আসে, না টেল তো টেল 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 টেলিস্কোপ এসে গিয়েছে, টেলিস্কোপ এসে গিয়েছে, এই টেলিফোন, ঠিক আছে?
হুম। হুম। এই যে টেলিফোন।
তো এইগুলো আমরা কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো দেখব, ঠিক আছে?
হ্যাঁ।
এখন আমরা শুধু স্ট্রাকচারগুলো দেখে নিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আচ্ছা, তো নেক্সট আমি এখানে আসলাম, এখানে দেখো উইক, উইক আছে, উইকটা এই দেখো কি সুন্দর আসছে, দেখো এখানে ক্লিক করলাম, উপর থেকে দেখো চলে আসলো।
হুম, হুম। হুম, হ্যাঁ, হ্যাঁ।
এটা কি আমরা উইক সিলেক্ট করতে পারি, দেখো আমি এই যে নিয়ে আসছি, দেখো পুরোটা আসছে, রোটা সিলেক্ট হচ্ছে, দেখো এখানে ক্লিক করলাম উইকটা সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
তো এটা কিভাবে সম্ভব হয়েছে, এই যে আমি উইক লিখেছি, হ্যাঁ টাইপে, তারপর কি আছে, টাইম আছে, টাইম, টাইম, এই দেখো টাইম, এই দেখো টাইম, ঘড়ির চিহ্ন আছে না, হ্যাঁ, এখানে ক্লিক করো, করে টাইমটা দাও, বা এখানে ক্লিক করলে তুমি আজকের টাইমটা দিতে পারবে, ধরো 12:47 দিয়ে দাও, বাইরে ক্লিক করো।
হুম। হ্যাঁ, হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
আর এটা কি, এটা হচ্ছে তোমার ইউআরএল, মানে ওই ইউআরএল বলতে এইটা, এইগুলোকে ইউআরএল বলা হয়,
হুম। হ্যাঁ, ইউআরএল, হ্যাঁ।
ইউনিভার্সাল রিসোর্স লোকেটর, হ্যাঁ, এইগুলোকে ইউআরএল বলা হয়।
আচ্ছা।
এই ইউআরএল যদি কারোর কাছ থেকে গেট করার দরকার হয় তখন তুমি ব্যবহার করতে পারো, ঠিক আছে?
হুম। আচ্ছা।
যেমন দেখো এখানে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, দেখো আমাদের কি ব্ল্যাঙ্ক চলে আসলো।
হুম।
হ্যাঁ, ব্ল্যাঙ্ক চলে এসেছে।
হুম, হুম।
এবারে ধরো আমি এখানে ক্লিক করলাম বা লিখলাম না, এটা ইউআরএল এর জন্য তো, এখানে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, এখানে কি বলছে দেখো, প্লিজ এন্টার এ ইউআরএল, অর্থাৎ ভ্যালিডেশন আছে।
হ্যাঁ। ওই প্রেজেন্টার ইউআরএল। হ্যাঁ।
কারণ ইউআরএল এইরকম হয় না। ইউআরএল কেমন হয়, তোমার ইউআরএল এর মধ্যে HTTPS থাকবে, তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তারপর কোলন থাকবে, .com .in এরকম থাকবে।
হ্যাঁ।
সেটা পাচ্ছে না বলে এখানে নিচ্ছে না, মানে ফর্মটা আর সাবমিট হচ্ছে না।
হুম। হুম।
দেখো বলছে প্লিজ এন্টার এ ইউআরএল।
হ্যাঁ, সাবমিট হচ্ছে না। ওই যেমন আমরা ইমেইলের ক্ষেত্রে দেখেছিলাম ওই @9।
হ্যাঁ, ইমেলের ক্ষেত্রে আমরা দেখেছিলাম ঠিক সেই রকম।
হুম, হুম।
দেখো আচ্ছা, এখানে যদি আমি লিখি HTTPS colon দিলাম SNDP, আবার যদি আমি রেজিস্ট্রেশনে ক্লিক করি, কিন্তু এখানে দেখো একটা পেয়ে গেল, মানে ওকে HTTPসটা দিতে হবে, তারপরে কি .com .in দাও সেটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে?
হুম। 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 আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমি যদি মনে করো sndpbug.com দিলাম, এটাও তো একটা ওয়েবসাইটের, কিন্তু নিচ্ছে না।
হুম। হ্যাঁ।
দেখো
হ্যাঁ।
ওকে প্রথমে কি দিতে হবে, HTTPS বা হ্যাঁ কোলন স্ল্যাশ, এইটা দিলেও নিয়ে নেবে।
P, হ্যাঁ, কোলন।
দেখো এই দেখো সাবমিট করার জন্য দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে ওর যে স্ট্রাকচারটা ওটা দিতে দিলে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভ্যালিডেশন। তো দেখো এখানে আমার নিয়ে নিচ্ছে।
হুম।
হ্যাঁ আচ্ছা, এখানে তাহলে আমরা ইনপুটের সমস্ত ভ্যালুগুলো দেখে নিলাম, মানে কি কি লিখতে পারি টাইপের মধ্যে, এগুলো যা কিছু আছে টাইপের মধ্যে লিখতে পারি।
হুম। হ্যাঁ।
তুমি চাইলে বাটন বলেও লিখতে পারো।
হুম।
এটা নিজে দেখবে, ঠিক আছে, নিজে করবে।
হুম। ঠিক আছে।
তাছাড়া তুমি যদি চাও, এটা আমি একটু পরে আবার দেখিয়ে দেব। দেখো name of the input field, example name, নেমটা আমার এখন লাগছে না। কেন লাগছে না?
হুম।
তার কারণ আমরা ডাটাকে এখন স্টোর করাচ্ছি না, ঠিক আছে?
হুম।
তাই জন্য এই যে এতগুলো ফিল্ড লিখেছি, এদের কারোর আমি নাম লিখছি না, কারণ নাম আমি এখনো দিইনি।
হুম।
তুমি চাইলে একটা করে নাম দিতে পারো, বাট এখন দেওয়ার দরকার নেই।
হুম।
আমরা যখন ভ্যালু গেট করব ইউজারদের থেকে, ডাটাবেসে সেভ করব, তখন আমার এই নেমটা দরকার, তার সঙ্গে আইডিটাও দরকার হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হুম।
আচ্ছা।